Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
ওই জ্বলে নিভে বলে যায়।
আর এই দিনটা ছিল ভাইফোঁটার, যেহেতু বড়দি আর মেজদি ভাইফোঁটার জন্য বাড়িতে এসেছিল, তো সকাল সকাল আমরা সব কাজকর্ম সেরে রেডি হয়ে গেলাম ভাইফোঁটার জন্য।
ডানাতে কেন মন খারাপ, লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়।
তারপর রেডি হয়ে এখানে ভাইফোঁটার সব আয়োজনও করে নিলাম যা যা দরকার।
জোনাকি শুনছো নাকি, ওই জ্বলে নিভে বলে যায়।
তারপর এখানে দাদা রেডি হয়ে বসে পড়লো ভাইফোঁটার জন্য। আর দিদির ছেলে এত দুষ্টামি করছিল, ও যত বড় হচ্ছে তার দুষ্টামি অতটাই বেড়ে চলেছে।
ডানাতে কেন মন খারাপ, লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়।
তো যাই হোক, এখন দিদি যাবে ভাইফোঁটার জন্য।
বলি বৃষ্টি দিনের অলক্ষণে ছোড়ো হাওয়াকে, আর লালচে রাতের আশকারাতে ভিজতে চাওয়াকে।
তো এখানে বড়দি এসে পড়লো দাদাকে ভাইফোঁটার জন্য। তার পাশে বসে আছে আমার দিদির মেয়ে ঋতিকা। তখন বড়দি ভাইফোঁটা দেবে, তারপর মেজদি, তারপর আমি। তো এখানে দিদি আমার ভাইফোঁটা দিতে লেগে গেলো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী হয় কী কী না।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে। অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় গোছালো কাটছে দিন আমার। বেজে ওঠে মনে পিয়ানো গিটার, হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতের আশকারাতে রাখছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतिया तोरे बिन साजना लागे ना, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतिया तोरे बिन साजना लागे ना, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतिया तोरे बिन साजना लागे ना, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतिया तोरे। जो नाকি শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়। ডানাতে কেন মন খারাপ, লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। বলি বৃষ্টি দিনের অলক্ষণে ছোড়ো হাওয়াকে, আর লালচে রাতের আশকারাতে ভিজতে চাওয়াকে। ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে। অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় গোছালো কাটছে দিন আমার। বেজে ওঠে মনে পিয়ানো গিটার, হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে।
আরে একলা রাতের আশকা রাতে রাখছে জড়িয়ে, সাজনা লাগে না अब अखियां तोरे बिन साजना काटे ना अब रतिया तोरे बिन साजना लागे ना अब अखियां तोरे बिन साजना साजना लागे ना अब अखियां तोरे बिन साजना काटे ना अब रतिया तोरे बिन साजना लागे ना अब अखियां तोरे बिन साजना काटे ना अब रतिया तोरे बिन।
এখানে তো আমাদের তিন বোনের ভাইফোঁটা দেওয়া হয়ে গেল।
জোনাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়।
আমি, মেসি, বড়দি সবাই দিয়ে দিলাম দাদাকে ভাই ফোঁটা। আর আমি এখন দাদাকে জল আর মিষ্টিটা খাইয়ে দিলাম। খাওয়ার পর দাদা থেকে আমি গিফটটাও নিলাম। গিফট বলতে গেলে টাকা, দাদা থেকে গিফটটা আমি আগে নিয়ে নিয়েছিলাম। দাদা শুধু ভাইফোঁটাতে আমাকে টাকা দিয়েছিল, তো সেটা নিয়ে আমি অনেক খুশি হয়ে গেছিলাম।
জোনাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই।